দেখেন, আমি সবসময় আপনাদেরকে মোটিভেট করার জন্য বলি, লাইফে যেটা যখন লেখা আছে এটা তখনই আসবে।
দেখেন, আমি সবসময় আপনাদেরকে মোটিভেট করার জন্য বলি, লাইফে যেটা যখন লেখা এটা তখনই আসে।
তার আগে যদি আপনি ভুল মানুষের প্রতি মায়া রাখেন, ভুল মানুষকে ভালোবাসেন, ভুল মানুষকে আপনি মন থেকে চান, আপনি শুধুমাত্র ছ্যাঁকা খাবেন, আপনার জীবনে ভালো কিছু হবে না।
তার আগে যদি আপনি মায়া রাখেন, ভালোবাসেন, মানুষকে আপনি মন থেকে চান, আপনি শুধুমাত্র থাকবেন, আপনার জীবনে ভালো।
এবার আসেন
এবার আসেন
লেসনটা আসলে কি, আমরা কি কি শিক্ষা নিতে পারি, শুনবেন তো ইনশাআল্লাহ।
লেসনটা শিক্ষা নিতে পারি।
যে কোনো সিচুয়েশনে
সিচুয়েশনে
আল্লাহর উপরে অগাধ বিশ্বাস রাখতে হবে।
বিশ্বাস
মাথায় রাখবেন, একটা হচ্ছে বিশ্বাস আর একটা হচ্ছে শক্তিশালী বিশ্বাস।
মাথায় রাখবেন, একটা হচ্ছে বিশ্বাস আর একটা বিশ্বাস।
কষ্টের অবস্থায় হেডফোন লাগিয়ে গান শুনবেন না, সিগারেটে টান দিবেন না, মদ খাবেন না, কষ্টকে ওভারকাম করার জন্য বাজে বন্ধুর সঙ্গে আড্ডা দিবেন না।
অবস্থায় গান মদ খাবেন না, দিবেন না।
যে ব্যক্তি কারো প্রতি মায়া কাটাবার জন্য হেডফোন লাগিয়ে গান শোনে, যে ব্যক্তি কারো থেকে কষ্ট পেয়ে নামাজ বাদ দিয়ে হারাম কাজ করে, খোদার কসম, ওয়াল্লাহে আল্লাহর কসম করে বলছি, সে কখনো তার জীবনে মনের যে প্রশান্তি কখনো খুঁজে পাবে না।
গান
ঠিক না বলে? কখনো খুঁজে পাবে না। এজন্য আমি বারবার বলি, কষ্ট যত বেশি আল্লাহর নিকটে আমরা যাব তত বেশি, কষ্ট যত বেশি আল্লাহকে ভালোবাসবো তত বেশি, হৃদয়ে মায়া আসবে যত বেশি, আল্লাহকে স্মরণ করব তত বেশি।
আমি বারবার বলি, যত বেশি আল্লাহর নিকটে আমরা যাব তত বেশি, যত বেশি আল্লাহকে ভালোবাসবো তত বেশি, হৃদয়ে মায়া আসবে তত বেশি, আল্লাহকে স্মরণ ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? জোরে সোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
So in every kind of situation, one thing you have to do first, and that is you have to put your trust on your Lord completely.
That is, Lord completely.
যে কোনো অবস্থায় থাকেন না কেন, সম্পূর্ণ আশা ভরসা একজনের উপরে আওয়াজ দিয়ে বলেন, তিনি কে?
থাকেন না কেন, আশা ভরসা কে
আমার কাছে মাঝে মাঝে
মাঝে মাঝে
বলছি, এটা কাউকে আঘাত করার জন্য জন্য না, মোটিভেট করার জন্য।
এটা আঘাত জন্য
অনেক যুবক এসে বলে যে হুজুর, I had a relation and I just broke up that relation.
I had a relationship. I just broke up the relationship.
কেবলই ব্রেকআপ করে আসছি, বাট এটাকে মানে ওভারকাম করতে পারছি না, ভোলা যাচ্ছে না, অলওয়েজ এই চিন্তাটা মাথায় আসে।
বাট এটাকে ওভারকাম করতে বলা যাচ্ছে অলওয়েজ চিন্তাটা মাথায়।
এই জন্য মেয়েদেরকে বলবো, যত বড় আল্লাহওয়ালি হন, যতই বোরকাওয়ালি হন না কেন, স্বামী যদি বলে যে না, my wife is not a good good person, না, আপনার জান্নাত হারাম।
বলে না, my wife is not a good জান্নাত হারাম।
এজন্য আল্লাহ আমাদের বোনদেরকে স্বামীর খেদমত বেশি বেশি করার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন।
আমাদের বোনদেরকে স্বামীর বেশি বেশি করার দান আমি
রাবেয়া বসরি যত বড় আল্লাহ ওলি হোক না কেন,
হোক না কেন,
when she got married, বিয়ে করার পরে যখন তার অবস্থা এটা ছিল এমন, প্রত্যেকটা সময় তিনি তার স্বামীর কাছে পারমিশন চেয়ে চেয়ে কাজ করতেন, কখনো পারমিশন ছাড়া কাজ করতেন না।
got married, পরে যখন ছিল এমন সময় পারমিশন চেয়ে কাজ করত, পারমিশন ছাড়া কাজ করত।
এই জন্য আমার বন্ধুকে বলবো, যাই করেন না কেন জীবনে, স্বামীকে সন্তুষ্ট করা আপনার লাইফে একটা বড় অ্যাম্বিশন, বড় একটা মিশন, এটা আপনার লাইফের ডেস্টিনেশন। আল্লাহ আমার প্রত্যেকটা বোনকে স্বামীর খেদমত করার তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। মিডিয়ারা, এজন্য মেয়েদেরকে বলছি, বোনেরা আমার, উলঙ্গ জামা পরবেন না। রাবেয়া বসরির মতো আল্লাহ ওলি হলে আপনার দুনিয়াকে সুখময় করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে রাবেয়া বসরির চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন। আমরা বোনদেরকে রেসপেক্ট করি, সম্মান করি, প্রত্যেকটা মেয়ের প্রতি সম্মান রেখে আমরা কথা বলি। We talk about from the reality, we discuss from the reality, always we focus on the reality, what's happen, what happens and what's going on, এটা নিয়ে আমরা কথা বলি। এজন্য আমি বন্ধুকে বলবো রাগ করবেন না, যা যা বলেছি আপনারাও একটু শেয়ার করবেন বোনদের সঙ্গে, এবং প্রত্যেকটা বোনকে বলবো একটু ট্রাই করবেন আমল করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।